अक्षुण्ण रखूंगा।
करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। नीलाम्बुजं सामकोमलाङ्गं सीतासमारुपीतवामभागं प्रणो महासायकचारुचापं नमामि रघुवंशनाथं। तमेव माता च पिता तमेव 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 सर्व मम देव देव।
সভাপতি শিবব্রত দত্ত মহাশয়, জেনারেল সেক্রেটারি অতনু ভট্টাচার্য মহাশয়, তাদেরকেও আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি। প্রথমেই তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে আজকের দিনে এই সংস্থার মাঠটি আজকে একটা অভূতপূর্ব অনুষ্ঠানের জন্য আমাদের ডাকে সাড়া দিয়ে ওনারা দিয়েছেন। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বৃন্দদের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন যে বিগত 10 বৎসর আর একটা নতুন ভারতবর্ষ গড়ার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে নেতৃত্ব দিয়েছেন, ভারতকে অর্থনীতিতে প্রথম স্থান উনি এনে দিয়েছিলেন। ভারতের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য যিনি দিন রাত পরিশ্রম করে কাজ করেছেন, এই 2024 নির্বাচনে আমি লক্ষ্য করেছি 3 মাস ব্যাপী যিনি নিরলস প্রচেষ্টা করেছেন, ভারতবর্ষের প্রত্যেক কোনায় প্রত্যেক রাজ্যে গিয়ে এই নির্বাচনী প্রচার প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যে ঊর্জা নিয়ে, যে শক্তি নিয়ে উনি নেমেছিলেন, শেষ দিন পর্যন্ত এই শক্তি নিয়ে ভারতবর্ষের কোনায় কোনায় গিয়ে
तब तक के सिवाय जबकि ऐसे मंत्री के रूप में अपने कर्तव्यों के सम्यक निर्वहन के लिए ऐसा करना अपेक्षित न हो, मैं प्रत्यक्ष अथवा अप्रत्यक्ष संसूचित या प्रकट नहीं करूंगा।